বিসমিল্লাহির রহমানির রহিম। ইউটিউব চ্যানেল অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে আমি মোহাম্মদ মনিরুজ্জামান সরকার, সিনিয়র শিক্ষক, জমশেরপুর উচ্চ বিদ্যালয়, কসবা, ব্রাহ্মণবাড়িয়া থেকে অনলাইন ক্লাস পরিচালনা করছি। আজকের ক্লাসের শ্রেণী হচ্ছে দশম শ্রেণী নির্বাচনী পরীক্ষা 2025। আজকের আলোচনা বিষয় বাংলা দ্বিতীয় পত্র MCQ প্রশ্ন 30টি এখানে উল্লেখ করব। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য আহ্বান থাকলো। যারা অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন চ্যানেলটি দেখছো তাদেরকে অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করার জন্য আহ্বান রেখে আমি আমার ভিডিওটা শুরু করতে যাচ্ছি। ১ নং প্রশ্ন হচ্ছে, নিচের কোনটি অল্পপ্রাণ ব্যঞ্জন বর্ণ? সঠিক উত্তরটি হবে প বর্ণটি হচ্ছে অল্পপ্রাণ ব্যঞ্জন বর্ণ। এখানে উত্তরটি হচ্ছে অল্পপ্রাণ ব্যঞ্জন বর্ণ হলো প। ২ নম্বরের প্রশ্নটা হচ্ছে, মুখ গহ্বরের কোন অংশে জীবের অবস্থান? সঠিক উত্তরটা হচ্ছে মুখ গহ্বরের নিচের অংশে জীবের অবস্থান, অতএব নিচে উত্তরটি সঠিক হবে নিচে। ৩ নম্বরের প্রশ্নটা হচ্ছে, ধ্বনি সৃষ্টিকারী বায়ুপ্রবাহের উৎস হলো ফুসফুস। ৪ নম্বরের প্রশ্নটা হচ্ছে, শব্দমূলের আরেক নাম কি? শব্দমূলের আরেক নাম হচ্ছে নাম প্রকৃতি। শব্দমূলের আরেক নাম হচ্ছে নাম প্রকৃতি। ৫ নম্বর, পাতিয়া শব্দে পাতি শব্দটি কি অর্থে প্রকাশ করেছে? সঠিক উত্তরটি হবে ছোট অর্থে প্রকাশ করেছে। পাতি শব্দে পাতি অর্থটি ছোট অর্থে প্রকাশ করেছে। ৬ নম্বর, কৃতপ্রত্যয় নয় কোনটি? সঠিক উত্তরটি হবে নারী শব্দটি। কৃতপ্রত্যয় নয় কোনটি? সঠিক উত্তরটি হবে নারী শব্দটি। ৭ নম্বর, কোন সমাসে পূর্বপদের পরপদের কোনটির অর্থ না বুঝিয়ে অন্য কিছু বোঝায় তখন তাকে কোন সমাস বলে? তখন তাকে বলে বহুব্রীহি সমাস। অর্থাৎ পরপদ পূর্বপদ কোনটির অর্থ প্রাধান্য না পেয়ে অন্য একটি অর্থের প্রাধান্য পায় তাকে বলে বহুব্রীহি সমাস। যেমন নীল নীলাম্বর, নীল অম্বর, যার যার গায়ের রংটা নীল তাকে বোঝানো হয়েছে নীলাম্বর।
8 নম্বর, বুজন শব্দ কোন ধরনের বিশেষ্য? সঠিক উত্তরটি হবে ক্রিয়া বিশেষ্য। বুজন শব্দটি ক্রিয়া বিশেষ্য। 9 নম্বরের প্রশ্নটা হচ্ছে উপাদানবাচক বিশেষণ পদ কোনটি? এখানে সঠিক উত্তরটি হবে বেলে মাটি। উপাদানবাচক বিশেষণ হচ্ছে এখানে বেলে মাটি। 10 নম্বর, নিচের কোনটি যৌগিক ক্রিয়া? এখানে সঠিক উত্তরটা হচ্ছে এগিয়ে যাওয়া। যৌগিক ক্রিয়ার উদাহরণটি হলো এগিয়ে যাওয়া। 11 নম্বর প্রশ্নটা লক্ষ্য করো, আবেগ শব্দ কিভাবে ব্যবহৃত হয়? সঠিক উত্তরটি হবে স্বাধীনভাবে। আবেগ শব্দটি ব্যবহৃত হয় স্বাধীনভাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন চ্যানেলটা দেখছো তাদেরকে ভিডিওটি সাবস্ক্রাইব করার জন্য আহ্বান রেখে 12 নম্বরেরটা লক্ষ্য করো, তার মঙ্গল হোক, এটি কোন বাক্যের উদাহরণ? সঠিক উত্তরটি হবে অনুজ্ঞাবাচক। তার মঙ্গল হোক এটি অনুজ্ঞাবাচক, অর্থাৎ যে বাক্য দ্বারা আদেশ, অনুরোধ, উপদেশ বোঝায় তাকে বলে অনুজ্ঞাসূচক বাক্য। তাহলে এখানে তার মঙ্গল হোক এটা অনুজ্ঞাবাচক শব্দ বাক্য। 13 নম্বর, বিধির স্থান কাল সংক্রান্ত প্রসারককে বসতে পারে কোথায়? উদ্দেশ্যের পূর্বে। উদ্দেশ্যের পূর্বে। 14 নম্বর, কাব্য ভাষায় কর্মকারকের রে বিভক্তি যুক্ত হয়েছে কোন বাক্যে? এখানে সঠিক উত্তরটি হবে আমারে তুমি করিবে ত্রাণ, এ নহে মোর প্রার্থনা। এখানে আমারে হলো রে বিভক্তি যুক্ত হয়ে কাব্য ভাষার অর্থ প্রকাশ করেছে। 15 নম্বর, কর্মবাচ্যের উদাহরণ কোনটি? সঠিক উত্তরটি হবে চিঠিটি পড়া হয়েছে। চিঠিটি পড়া হয়েছে, এটা হলো কর্মবাচ্যের উদাহরণ। 16 নম্বর, শব্দ বর্ণ অধীন বাক্যকে আলাদা করতে কোন যতিচিহ্ন ব্যবহৃত হয়? সঠিক উত্তরটি হবে শব্দ বর্ণ অধীন বাক্যকে আলাদা করতে কমা চিহ্নটি ব্যবহৃত হয়।
17 নম্বর, মৃগয়া শব্দ দ্বারা হরিণ বোঝালে অর্থের কী ধরনের পরিবর্তন হয়? সঠিক উত্তরটি হবে অর্থের সংকোচন ঘটে। অর্থের সংকোচন ঘটে। হরিণ শব্দের দ্বারা হরিণ, মৃগয়া শব্দের দ্বারা হরিণ বোঝালে অর্থের সংকোচন হয়। 18 নম্বর প্রশ্নটা হচ্ছে, নিচের কোন বাগধারাটি ব্যতিক্রম ধর্মী? এখানে সঠিক উত্তরটা হবে সপ্তমে চড়া, সোনায় সোহাগা, মানিক কাঞ্চন, মানিকজোড়, এগুলি দ্বারা এই তিনটা একই অর্থ প্রকাশ করেছে আর ভিন্ন অর্থ প্রকাশ করেছে সপ্তমে চড়া, অতএব এটা ব্যতিক্রমধর্মী উত্তর। নিচের কোনটি রাজ শব্দের প্রতিশব্দ? রাজ শব্দের প্রতিশব্দ হচ্ছে প্রতিশব্দ নয়, ভুল বলেছে। নিচের কোনটি রাজ শব্দের প্রতিশব্দ নয়? সঠিক উত্তরটি হবে সাকি। বাকি তিনটি অর্থ হলো রাত, নিশা, নিশি, সর্বরী শব্দের অর্থ হলো রাত। 20 নম্বর, আস্তি শব্দের বিপরীত শব্দ কোনটি? নাস্তি। আস্তিক শব্দের বিপরীত শব্দ হচ্ছে নাস্তিক। 21 নম্বরের নিবৃত নিবৃত শব্দজোড়ের মধ্যে মিল কোথায়? সঠিক উত্তরটি হবে শব্দ শ্রেণীতে। নিবৃত্তি ও নিবৃত শব্দজোড়ের মিল রয়েছে শব্দের শ্রেণীতে। 22 নম্বর, পদ, বর্গ বা বাক্যকে যেসব শব্দ যুক্ত করে তাকে বলে যোজক। পদ, বর্গ বা বাক্যকে যেসব শব্দ যুক্ত করে তাকে বলে যোজক। 23 নম্বর, প্রশংসা আবেগ আছে এখানে কোন বাক্যে? সঠিক উত্তরটি হবে বাহ চমৎকার লিখছ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করার জন্য আবার আহ্বান থাকলো। যারা নতুন চ্যানেলটিকে দেখছো তাদেরকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। 24 নম্বরের প্রশ্নটা হচ্ছে, নির্দেশক টুকু দিয়ে কিছুর কিছুর কি বোঝায়? সঠিক উত্তরটা হবে অল্প পরিমাণ বোঝায়। 25 নম্বর, শব্দকে বহুবচন করতে কোন লগ্নটি ব্যবহৃত হয়? সঠিক উত্তরটি হবে সমূহ। 26 নম্বর, ইকারান্ত শব্দের শেষে উ কু উ কোন বিভক্তি দেখা যায়? সঠিক উত্তরটি হবে এ বিভক্তি। ইকারান্ত শব্দের উ কোন বিভক্তি দেখা যায়? একারান্তে। 27 নম্বর, ক্রিয়ার প্রথম বাক্যে কি বলা হয়? ক্রিয়ার প্রথম বাক্যে বলা হয় ধাতু। ক্রিয়ার প্রথম অংশকে বলা হয় ক্রিয়ার মূল অথবা ধাতু। ক্রিয়ার মূল অথবা ধাতু। 28 নম্বর, ক্রিয়া সম্পাদন হওয়ার সময়কে বলে, ক্রিয়া সম্পাদন হওয়ার সময়কে বলে ক্রিয়ার কাল। 29 নম্বর, যেসব বাক্যের দ্বিতীয় অংশ ক্রিয়া থাকে তাকে বলে অক্রিয় বাক্য। 30 নম্বরের প্রশ্নটা হচ্ছে, বাংলা বাক্যে উদ্দেশ্য কোথায় বসে? সাধারণত উদ্দেশ্য বাক্যের শুরুতে বসে। প্রিয় ভিউয়ার্স বিন্দু, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করার আহ্বান রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। ধন্যবাদ।